আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই বার্ষিক ফাল্গুন মাহফিল শেষে প্যান্ডেলের খুঁটির বাঁশ কিভাবে উঠানো হচ্ছে আপনারা নিজ চোখে দেখুন। ভিডিও ধারণ MTC Media চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজকে তারিখ 23/2/2023, রোজ বৃহস্পতিবার। তারা কিন্তু সিরিয়ালভাবে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা খুঁটির কাছে দুইজন তিনজন করে আস্তে আস্তে গোড়াটা নাড়াচাড়া দিয়ে আগলা করে তারপর এভাবেই ফালায়। এই যে খুঁটিটা নাড়াচাড়া করতেছে, যখন খুঁটির গোড়া আগলা হয়ে যায় তখন সুন্দরভাবে সারিবদ্ধভাবে বাঁশগুলো ফালানো হয়। এই যে দেখতে পাচ্ছেন, তার নিজস্ব যে গোডাউন রয়েছে সেখানে রাখা হবে হেফাজত করে। আবার আগামী মাহফিলের জন্য ওই স্টোর থেকে নামানো হবে এই মালামালগুলো। খুঁটির গোড়া আগে আগলা করা হয়, তারপরে সুন্দর করে ছেড়ে দেওয়া হয়। এই এটা হচ্ছে আপনার 6 নম্বর মাঠ। আমি সরাসরি চলে যাব 5 নম্বর মাঠে। এভাবেই প্যান্ডেলের বাঁশ গোড়া আগলা করে তারপর ফালানো হয়। এটা হচ্ছে 5 নম্বর মাঠ। না তাই না।
আমাকে দেখাই তো। এদিক থেকে সুন্দর উঠবে তো, এদিকে থাক।
এভাবেই প্যান্ডেলের খুঁটির বাঁশগুলো উঠানো হচ্ছে। তারপরে ধারাবাহিকভাবে এই যে আপনার লড়া এবং খুঁটির সাথে যে বান দেওয়া আছে, এই বান কাঁচি দিয়ে কাটা হবে বা চাকু দিয়ে, তারপর আলাদা করা হবে লড়া এবং খুঁটির বাঁশ। গুণোগুলো পেঁচানো আছে, গুণোগুলোর প্যাঁচ খুলে কয়েল করে ভিন্নভাবে রাখা হবে, আর খুঁটির বাঁশ ভিন্ন রাখা হবে, লড়ার বাঁশ ভিন্ন রাখা হবে। এভাবেই ধারাবাহিকভাবে প্যান্ডেলের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলতে থাকবে। বর্তমানে কওমিয়া মাদ্রাসার পরীক্ষা চলছে, আজ বৃহস্পতিবার, তাই ফাঁকে বিকালে তারা এই ময়দানের খেদমতে নামছেন। আগামীকাল শুক্রবার, আগামীকালকেও কাজ করে থাকবেন। তারপরে 3 তারিখ পরীক্ষা শেষ, কাজ কমপ্লিট করে হয়তো মাদ্রাসা ছুটি হবে। এটা হচ্ছে 5 নম্বর মাঠ, 5-6 কাজ চলছে। মাহফিল শেষে প্যান্ডেলে যতগুলো মালামাল রয়েছে সব খুলে নেওয়া হচ্ছে। আবার যদি আল্লাহ হাতে বাঁচিয়ে রাখে, আগামী বছর অগ্রহায়ণ মাহফিলে এই মালামালগুলো নামানো হবে প্যান্ডেল করার জন্য। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চরমোনাই সঠিক খবর পেতে Facebook page MTC media, YouTube channel MTC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আল্লাহ হাফেজ।